হ্যাঁ, আমি করবো।
একটু জোরে কথা বলেন, আস্তে কথা বলেন কেন? একটু জোরে কথা বলেন।
বলছি তো করবো।
দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, আপনারা তার সাথে তার কথাগুলো শুনবেন আগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আগে একটা কথা উত্তর দেন, কল কি রিসিভ করবেন? দর্শকে যদি কল দেয়?
হ্যাঁ, আমি করবো।
একটু জোরে কথা বলেন, আস্তে কথা বলেন কেন? একটু জোরে কথা বলেন।
বলছি তো করবো।
করবেন?
হুম।
প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে জিজ্ঞেস করে নিলাম, এখন আপনাদের কল দেওয়ার পালা। অর্থাৎ কল দেওয়ার আগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগে সাবস্ক্রাইব করতে যদি না পারেন, আপনারা দেখবেন আমি কিভাবে সাবস্ক্রাইব করতে হয় ওটা দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপু কি নাম আপনার?
আমার নাম জান্নাত।
জান্নাত আপুর বয়স কত?
18।
দেশের বাড়ি কোথায়?
ভোলা বড় নদী।
প্রিয় দর্শক, বলা থেকে যুক্ত হিসাবের মধ্যে একটা কথা বলে রাখছি, যারা আমাদের এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তো আপু, শুনতে চাই যে আপনার বিয়ে শাদী হয়েছে আগে?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই। আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আব্বু মারা গেছে।
আপনার আব্বু মারা গেছে?
হুম। আর আমি এখন সেলাইয়ের কাজ করে কোনো রকম সংসার চালাই।
ঠিক আছে, সেলাইয়ের কাজ করে কোনো রকম সংসার চালাচ্ছেন।
হুম।
আচ্ছা, মনের মানুষ পেলে কি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো দেখে তো আইছি।
ও আচ্ছা, বিয়ে বসার জন্যই আসছেন?
হুম।
আচ্ছা, আমি তো ভাবছি যে প্রেম প্রীতি বা ভালোবাসা কিছুদিন করবেন এটাই,
হ্যাঁ।
তার মানে বিয়ে করবেন।
হ্যাঁ, বিয়ে করবো।
আচ্ছা, তো আপু শুনতে চাচ্ছি যে আপনার বাসায় কে কে আছে এখন?
আমার ছোট ভাই আছে আর আমার আম্মু আছে আর আমি, আমরা তিনজন ফ্যামিলিতে।
আচ্ছা, বর্তমানে কি করেন আপনি?
আমি সেলাইয়ের কাজ করি এখন।
প্রিয় দর্শক, আসলে যারা আমাদেরকে সবসময় প্রশ্ন করেন যে ভাই ওইটা জিজ্ঞেস করেন না কেন, ওইটা জিজ্ঞেস করেন না কেন, আসলে 3 মিনিট 3.5 মিনিটের মধ্যে তো এত কথা জিজ্ঞেস করতে পারি না। তাই আপনাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তথ্য যাচাই বাছাই করা, কল দেওয়া, কথা বলা এবং তার নাম ঠিকানা সকল কিছু আপনারা নিতে পারবেন এবং তার থেকে জেনে আমি যেভাবে কথা বলছি সেম এভাবে আপনারাও কথা বলতে পারবেন। ডাইরেক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তার ব্যক্তিগত নাম্বার। তারপর আর কিছু বলবেন আপনি?
জি না ভাইয়া।
তারপর ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ। কিছু যদি বলেন বলতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
আপনার যদি কিছু বলার থাকে।
না।
কিচ্ছু বলার নাই?
না।
জোর কথা বলেন, আপনি ভয় পাচ্ছেন কেন?
বলছি না।
এই যে এখন যে বিলে কথা বলতেছেন, ভাবতেছেন মনে হচ্ছে যে আমার সাথে ঝগড়া করতেছেন, এভাবে সাউন্ড দিবেন সবসময়, তাহলে দর্শক আপনার কথাটা ক্লিয়ারলি শুনতে পারবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এ আবার আসতে হয়ে গেছে,
বলছি তো ঠিক আছে।
এই তো ঠিক আছে এখন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।